রিফার সাথে না আমার এই কদিন অনেক ঝামেলা হচ্ছিল, ঠিক আছে? আমি বলি তোমরা মেয়েরা কি এরকমই হও?
অবশ্যই।
দিয়ে যায় শুধু ব্যথা।
তোমার সাথে থাকতে পারবো না, পারবো না, পারবো না, আমি তোমার সাথে Breakup করতে চাই।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে,
খাবে কি খাবে না, মরবে কি ধরবে, বিষ খাবে কি যা খুশি তাই করে গেছো, আমাকে কেন ফোন করছো তুমি?
পেতে, তাই বুঝি প্রেম তাকে বলে না।
হ্যাঁ, অন্য কাউকে পেয়ে গেছো বলে এরকম করছো না অন্য কিছু কারণ আছে?
বেটার, হ্যাঁ বেটার, বেটার অপশনটা পেয়ে গেছে।
থেমে যাওয়া সেই গানে
গাইস সত্যি বলতে না কোনোদিন ভেবেছিলাম না যে আমার সাথে আবার এরকম সিচুয়েশান হবে বা আমাকে এরকমভাবে ভিডিও শুরু করতে হবে, ঠিক আছে? মানে কদিন খুব ভালোই কাটছিল দিনটা, তোমরা দেখছিলে ভিডিও, বাট হঠাৎ করে না লাইফটা কীরকম পাল্টে গেল, ঠিক আছে? মানে যার জন্য এত কিছু করা হয়, সত্যি কথা বলতে কি জানো, এই দুনিয়াতে তুমি যার জন্য যত ভালো চাইবে সে তোমাকে কোনোদিন ভালো থাকতে দেবে না। তোমরা কালকে যে ভিডিওটা আমার দেখেছো, আমি বললাম যে রিফাকে নিয়ে ঘুরতে গেছিলাম, টাইটেল ছিল, ওই ক্লিপটা অনেকদিন আগেকার ছিল, তো তোমাদেরকে আমি লাস্টে ভিডিওতে বলেও দিয়েছিলাম। কিন্তু আসল কথা কি বলতো, রিফার সাথে না আমার এই কদিন অনেক ঝামেলা হচ্ছিল, ঠিক আছে? আজকে ফাইনালি the end হয়ে গেছে ঝামেলা।
স্মৃতি মোছে না, আয়না মন ভাঙা।
মানে ওর সাথে আমার সব কিছু শেষ হয়ে গেছে, আর কোনো টাইপের কোনো সম্পর্ক রাখতেও চাই না, ঝামেলায় জড়াতেও চাই না। এত কল করছি, কল রিসিভ করছে না, যদি বা রিসিভ করছে দু একটা কথা বলেই রেখে দিচ্ছে, এমনকি রাগ দেখিয়ে। তো কি হয়েছে পুরো ঘটনাটা তোমাদেরকে আমি খুলে বলি। তার আগে আমি তোমাদের সামনে রিফার মুখ থেকে আমি কিছু শোনাতে চাই, ও কি বলতে চাই তোমরা খালি শোনো, ঠিক আছে? ওর ব্যবহারটা তোমরা দেখো। তো তোমাদের সামনে আমি ওকে কল করছি, ঠিক আছে? তোমরা খালি দেখো ওর ব্যবহারটা, তোমরা খালি দেখো। কল তুলবে কি জানিও না, কারণ খালি কল কেটে দিচ্ছে যতবার কল করছে। কলটাও তুলবে না, আমি জানি কলটাও তুলবে না, ঠিক আছে?
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন।
এরকম ভালোবাসা এরকম হয় কেন আমি জানি না। আর একবার কলটা করা যাক ওকে।
কলটাও তুলছে না, কলটাও তুলছে না, ঠিক আছে? মানে এরকম এরকম খারাপ জীবনে আমি দেখিনি, ঠিক আছে? এ আমার সাথে যে ব্যবহারগুলো করছে না এই দিন ধরে, সত্যি আমি কোনোদিন এরকম ব্যবহার দেখিনি।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি।
লাস্ট কল করবো, তারপরে আমি তোমাদেরকে বলছি, যদি কল না তোলে আমি তোমাদেরকে বলছি কি হয়েছে। হ্যালো,
ফোন করছো কেন এতবার?
কলটা করছি সেটা দেখতে পাচ্ছ না যে কিছু এক দরকারের জন্য ফোন করছে, ফোনটা তুলি সেটা দেখতে পাচ্ছ না, তাই তো?
আমাকে বিরক্ত লাগছে, ফোনটা বারবার কাটতে বা করছো কেন?
আজ বিরক্ত লাগছে তাই না কল তুলতে?
অনেক বিরক্ত লাগছে, কেন বুঝতে চাওনি কেন তুমি? বিরক্ত লাগছে তোমাকে তো আমি বলছি।
আচ্ছা আচ্ছা, আমি আমি বলি তোমরা মেয়েরা কি এরকমই হও?
অবশ্যই।
দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।
কি পাও, মানে কি পাও একটা ছেলের জীবন নিয়ে খেলে কি পাও আমাকে বলো? আমি কি ক্ষতিটা করেছিলাম তোমার, তুমি আমাকে সেটা বলো যে আমার এই ক্ষতিটা তুমি করেছো, আমি কি ক্ষতি করেছিলাম তোমার?
আচ্ছা আচ্ছা, শোনো শোনো শোনো, বেকার ও তো ন্যাকা কাঁদছো কেন? আমি তোমার সাথে থাকতে পারবো না, পারবো না, পারবো না, আমি তোমার সাথে Breakup করতে চাই।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও
আমি তো বলে দিয়েছি Breakup, তাহলে আবার ফোন করছো কেন? লজ্জা লাগে না ফোন করতে? হ্যাজরার মতন ফোন করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
আচ্ছা, এক সময় কি বলেছিলে তুমি আমায়? কি বলেছিলে?
কি বলেছিলাম?
কি বলেছিলে যে আমি সবার মতো না, আমি ছেড়ে যাব না, আমি তোমার লাইফে সারা জীবন থাকবো। তাহলে তুমি আজ কেন এরকম করছো বলো?
আমি থাকতে পারবো না।
তুমি থাকতে পারবে না সেটা কেন পারবে না আমাকে সেটা বলো, তুমি কেন থাকতে,
ও তো আমি, তুমি কি? আমি তোমাকে অত কিছু বলতে পারবো না, থাকতে পারবো না বলে পারবো না। আমি তোমার সাথে Breakup করতে চাই মানে চাই।
মানে একটা ছেলে জীবন নিয়ে খেলাটা এরকম ভাবে দরকার ছিল তাই তো? মানে একটা ছেলে কিভাবে পরিস্থিতিতে থাকবে না থাকবে সেটা কোনো জানার দরকার নেই।
কি তুমি কি থাকবে কি থাকবে না তোমার আমাদের, তুমি খাবে কি খাবে না, মরবে কি ধরবে, বিষ খাবে কি, যা খুশি তাই করে গেছো। আমাকে কেন ফোন করছো তুমি?
পেতে তাই বুঝি প্রেম তাকে বলে না।
আমাকে ফোন করেছো না, এটা কি খুবই দরকার ছিল নাকি?
দেখো রিফাত, তুমি হয়তো জানো ভালোভাবেই।
আমার নাম ধরবে না তুমি,
ছিল যদি মিছে মায়া।
আমার নাম ধরবে না।
আরে তুমি কেন বুঝতে পারছো না আমার কষ্ট?
তোমার কষ্ট দাদা আমি কি করবো? তোমার কষ্ট আমি বুঝতে পারবো নি, ঠিক আছে? তুমি তোমার রাস্তা দেখো,
আচ্ছা আচ্ছা, আমাকে একটা কথা বলো, তুমি খালি একটা কথা বলো, আমি আমার কিছু জানার দরকার নেই, ঠিক আছে? একটা কথা।
আমার কাছে টাইম নেই। বলো কি কথা? তোমার সাথে কথা বলা বেকার গেছানো দরকার নেই আমার, বলো।
আচ্ছা, আমার জীবনটা কি সস্তার ছিল?
তোমার জীবন সস্তা ছিল কি ছিল না দাদা আমার দেখা দরকার নেই। কেন তুমি বারবার আমাকে জিজ্ঞাসা করছো?
তুমি কেন এরকম করছো? আমি তো আমি সত্যি বলছি, তোমাকে ছাড়া তো থাকতে পারবো না, তুমি তো এটা জানো।
মরে যাও, মরে যাও, বিষ কিনে নিয়ে যাবো, খেয়ে মরে যাও, মরে যাও, ওটাই ভালো হবে আমার পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, তুমি আমাকে তুমি একটা কথা বলো, তোমার পায়ে পড়ছি, তুমি আমাকে একটা কথা বলো যে কেন তুমি এরকমটা করছো? তুমি অন্য কাউকে পেয়ে গেছো লাইফে? হ্যাঁ, অন্য কাউকে পেয়ে গেছো বলে এরকম করছো, না অন্য কিছু কারণ আছে?
বেটার, হ্যাঁ বেটার, বেটার অপশনটা পেয়ে গেছে,
থেমে যাওয়া সেই গানে জমে থাকা।
এখানে ভালো।
আমি কি মনে করেছিলাম জানো তো, যে তোমাকে লাইফে পাওয়ার পরে আমার লাইফটা অনেক সুখী থাকবে, সেই কারণে তোমার সাথে আমি রিলেশনশিপে এসেছিলাম। কিন্তু কোনোদিন ভাবিনি যে আমাকে আমাকে দুবারা কষ্ট পেতে হবে, এরকমভাবে আমি কোনোদিন ভাবিনি।
আমি তোমাকে ভালোই বাসিনি।
প্রথম কষ্টের আঘাতটা ভুলতে গিয়ে তোমার হাতটা ধরেছিলাম, কিন্তু অবশেষে তুমিও আমাকে এরকমভাবে।
হ্যাঁ, আমার কষ্ট ভুলতে যাবো না করে হাত ধরো না। আমার কি, আমার কোনো খেয়ে ভূত ধরে গেছে? কারণ এলে কথা বলছে তোমার থেকে বেটার অপশন পেয়ে গেছি, আর তোমাকে আমি জীবনে ভালোবাসিনি, বাঁচবো নি।
আচ্ছা, একটা ছেলেকে এইভাবে কাঁদাও কিভাবে তুমি? কিভাবে কাঁদাও? যাকে তুমি বলতে যে তোমাকে ছাড়া থাকতে পারবো না, তোমাকে ছাড়া মরে যাবো, তাহলে আজ তুমি কিভাবে এই কথাগুলো বলছো? আজ তুমি আমাকে ছেড়ে কিভাবে থাকবে বলো?
আমি অবশ্যই থাকতে হবো, কারণ আমার বিয়ে আছে তো।
এটা তুমি মিথ্যে কথা বলছো, ঠিক আছে? তোমার অন্য কোনো কারণ আছে, তুমি সেই কারণে আমাকে ছেড়ে যাচ্ছ। তোমার কোনো বিএফ টিএফ নেই, সেটা আমি ভালো করে জানি।
আমি তোমাকে কোথাও যেতে পারবো না বললাম তো, তুমি ফোনটা রাখো না কেন? ব্যথা এতবার ফোন করছো তুমি আমাকে।
আচ্ছা, আমার তুমি মাথাটা ঠান্ডা করো, আমার কথাটা শোনো। আমি বলছি কি, তোমাকে কি কেউ জোর করছে বা চাপ দিচ্ছে আমাকে বলো একটুখানি, আমি সব সলভ করে দেবো। তুমি আমাকে বলো একবার খালি, কিন্তু আমি তোমাকে ছেড়ে থাকতে।
আমাকে কেউ কিছু চাপ দেয়নি, আমি অন্য জায়গায় বিয়ে করবো, তোমাকে আমি বিয়ে করতে পারবো না।
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে।
দেখো অত কথা তোমাকে আমি বলতে পারবো না, জাস্ট তুমি ফোনটা রাখো, তোমার সাথে আমার সব শেষ।
দেখো তুমি, তোমার পায়ে পড়েছে Rifa, তুমি আমাকে এইভাবে এইভাবে ঠকাতে পারো না, ঠিক আছে? তুমি আচ্ছা তুমি আমায় একটা কথা বলো, আমি তোমার লাইফে জোর করে এসেছিলাম না তুমি আমার লাইফে এসেছিলে? জাস্ট এতটা বলো আমাকে, আমি শুনতে চাই এটা, বলো বলো আমাকে এটা বলো, আমি এখনই শুনতে চাই। আমি তোমার লাইফ,
আমি গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, এখন আমি চলে আসছি, চলে যাচ্ছি আবার।
তাহলে আমার সাথে বেইমানি করাটা কি তোমার খুব দরকার ছিল?
হ্যাঁ দরকার ছিল।
স্মৃতি মোছে না, ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে স্মৃতি।
দেখো তোমার পায়ে পড়ছে Rifa, তুমি প্লিজ তুমি এরকমভাবে আমাকে ছেড়ে যাওনি। দেখো তুমি আমার লাইফে থাকো, তুমি তুমি আমার লাইফে ফিরে আসো।
যাও।
আমি আমি থাকতে পারবো না তোমাকে ছাড়া। আমি তুমি হয়তো জানো নি, তুমি যখন ছিলে না।
ঠিক আছে আমি রাখছি, আমি খুব ব্যস্ত আছি, তোমার মতন ছেলেদেরকে টাইম দিতে পার আমার কাছে।
এই ফোনটা রাখবে না, ঠিক আছে? ফোনটা রাখবে না, তুমি আমার কথাগুলো ক্লিয়ার করো, তারপরে তুমি ফোনটা রাখবে। সত্যি বলছি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না জান, তুমি এরকমটা করতে পারো না। ফোনটাও কেটে দিয়েছে। ভালোবাসাটাই না ভুল জীবনে। যারা আমার পুরাতন ভিডিও দেখো বা আমাকে অনেকদিন আগে থেকে চেনো, তারা জানবে যে আজ থেকে নয় কি দশ মাস আগে আমার সাথে সেম এরকম ঘটনাটা ঘটেছিল, ঠিক আছে? আমি একজনকে অনেক ভালোবাসতাম, সে আমাকে ছেড়ে চলে গিয়েছিল বা অনেক কষ্ট দিয়েছিল, কিন্তু আমি কোনোদিন ভেবেছিলাম না যে এই দিনটা আবারও আসবে বা কোনো মেয়ের মুখ থেকে আমাকে এই শব্দটা আবারও শুনতে হবে যে তোমার সাথে আমার Breakup. আসলে কি জানো তো, এই দুনিয়াতে যাকে যত বেশি ভালোবাসবে না, সে তোমাকে তত বেশি কষ্ট দেবে। তবে আমি কিছু বুঝে উঠতে পারছি না যে Rifa আমার সাথে এরকমটা কেন করছে বা কেন ছেড়ে যাওয়ার কথা কেন ছেড়ে যাওয়ার কথাটা বলছে, কি জন্য বলছে, আমি কিছু বুঝে উঠতে পারছি না। তবে না আমার খুব পরিমাণে কষ্ট হচ্ছে, অনেক একা ফিল হচ্ছে। জানি না আমি আর ভিডিও করতে পারবো কিনা বা তোমাদেরকে কিছু বলতে পারবো কিনা। দেখো তোমরা হয়তো জানো যে আমি রিফাকে কতটা ভালোবাসি, ঠিক আছে? কেউ জানুক আর নাই জানুক, যারা আমার ভিডিও দেখো সব সময় তারা জানবে, ঠিক আছে? এক সময় আমি রিফার জন্য কত কান্না করেছিলাম। আজ দেখো সব সুযোগ থাকার পরে সেই মেয়েটা নিজে মুখে বলছে যে আমি তোমার সাথে থাকতে চাই না, থাকতে পারবো না, অন্য কাউকে পেয়েছি। আমার বিশ্বাস, ঠিক আছে, এই যে অন্য কাউকে পেয়েছে বলছে, এই কথাটা পুরো মিথ্যে কথা, এটা সত্যি কথা হতে পারে না, কারণ আমি ওকে চিনি। বাট কেন বলছে, কি জন্য বলছে আমি কিছুই জানি না। অনেকটা একা লাগছে, অনেক অনেকটা একা লাগছে। আমি কি করবো এবার? আমি যাই হোক, আমি আমি ওকে আবারও কল করি এখন, ঠিক আছে? ম্যাটারটাকে সলভ করার চেষ্টা করি, দেখা যাক কী হয়, কি বলে। আমি আর কথা কথা বলতে পারছি না, ঠিক আছে? আমার আমার দিমাগ কাজ করছে না, আমি যে কী বলবো তোমাদের সামনে আমি কিছু বুঝতে পারছি না। যাই হোক, আমি ক্যামেরাটা অফ করছি, বাকি ওকে আমি এখন দেখি বোঝাই কি বলছে, আমি পুরো ক্লিয়ার হয়, তারপর পরে তোমাদেরকে আমি সবটা একবার জানাবো ওখানে। বাকি আমার জন্য আশীর্বাদ করো জানো আমাকে না ছেড়ে যায়। আমি সত্যি ওকে অনেকটা ভালোবাসি, তোমরা জানো। যাই হোক, আমি ক্যামেরাটা অফ করছি, ঠিক আছে? পরে কথা হবে তোমাদের সাথে।